নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 6টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। সকালবেলায় ঘুম থেকে উঠে ব্রাশ করে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, আর এরপর চলে এলাম কিচেনে। সমস্ত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কাল রাতে কিছুই গুছাতে পারিনি, তো ভাবলাম সকাল সকাল গুছিয়ে ফেলি। কাজের দিদিও কাজে চলে এসেছে, দিদি ওইদিকে ঘর ঝাড়ু মারার কাজগুলো করছে, আর এরপর আমি চলে এলাম এইদিকে আমার যে কাজ রয়েছে সেগুলো গুছিয়ে নেব। আজকে থেকে বিবেকের স্কুল শুরু হয়ে গেছে, এতদিন তো বন্ধ ছিল, তো একরকমভাবে চলছিল, আজ থেকে আবার নতুন রুটিন চালু হয়ে গেছে। এতদিন বিবেক স্কুলে 9:30টায় বেরিয়ে যেত আর একটা সময় ফিরে আসতো, আর এখন ক্লাস 1-এ উঠেছে, তো সেই কারণে সকাল 9:30টায় বেরিয়ে যাবে আর সেই 3:30-এর দিকে আসবে। স্কুলে যা টিফিন দেওয়ার সেটা তো দেবই, কিন্তু আমি ঠিক করেছি সকাল সকাল ওকে একটু ফেনা ভাত করে দেব, তো সেই জন্যই তাড়াহুড়ো করেই আর কি ভাতটা এই যে বসাবো। একটু গোবিন্দভোগ চাল, মুসুরি ডাল, একটু আলু, টমেটো, গাজর সমস্তটা একবারে দিয়ে বসিয়ে দেব, আর এটাই খেয়ে ও স্কুলে বেরোবে। প্রথমে ভাতটা বসিয়ে দিচ্ছি, আর এখন সকাল 7টার মতন বেজে গেছে। বিবেকের ম্যাম চলে এসেছে পড়াতে, ও পড়ে উঠে তারপরে ভাতটা খেয়ে নেবে, আর ততক্ষণে আমি এইদিকে চাটা বসিয়ে দেব। লাল চা করেছি, সকালবেলায় তো লাল চাটাই আমাদের খাওয়া হয়। তো ওই যে কাজের দিদি 1 কাপ আর আমরা দুজনে 2 কাপ 3 কাপ চা বানিয়েছি। তবে আজকে চায়ের পরিমাণটা অনেকটা বেশি হয়ে গেছে, 3 কাপেরও বেশি হয়তো হয়ে যাবে। ভেবেছিলাম অনেকটা চা বেঁচে যাবে, তবে দেখলাম যে না, খুব বেশি হয়নি, ভরে ভরে চা দিয়েছি সবাইকে, মোটামুটি হয়ে গেছে। তাহলে চলুন আগে চাটা খেয়ে নিই, তারপরে যে সমস্ত কাজবাজ রয়েছে বাকি সেইগুলো করব। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অন্যান্য দিনগুলোতে চা খেয়ে একটু বসে দুজনে মিলে গল্প করি, তারপরেই সকালে নাস্তাটা বানাতে আসি। তবে আজ কিন্তু আর সকালে বসে গল্প করা হয়নি, তাড়াহুড়ো করেই চলে এসেছি। যেহেতু আজকে স্কুলের প্রথম দিন, ভাবলাম যে যদি দেরি হয়ে যায় তো আজকে যদি ঠিকঠাক মতন সময়ে সব কিছু করে দিতে পারি তাহলে কালকে থেকে আবার একটু বসে হয়তো গল্প করা যাবে।
বিবেকের জন্যে তো সিদ্ধ ভাত বসিয়েছি, আপনারা তো দেখতেই পেলেন। আর এরপরে এই যে আজকে বানাচ্ছি হচ্ছে নাস্তার জন্য ছাতুর পরোটা, এটাই আমার হাজব্যান্ড আর কি খেয়ে যাবেন। তো ছাতুর পরোটা আর তার সাথে বানাবো টমেটোর চাটনি। ছাতুর মধ্যে একটুখানি আদা গ্রেট করে দিয়েছি, আর রসুন পেঁয়াজটা আমি চপারে চপ করে নিয়েছিলাম। আর তার মধ্যে দিয়ে দিয়েছি একটু জোয়ান, নুন, আর তার সঙ্গে দিয়ে দিলাম লেবু, আর দিয়েছি হচ্ছে সর্ষের তেল। সমস্তটা দিয়ে মেখে নিয়েছি। আর এরপরে এই যে বসিয়ে দিলাম টমেটোর চাটনিটাও ওইদিকে বসিয়ে দিয়েছি, আর এইদিকে পরোটাগুলো ভেজে নেব। ছাতুর পরোটা আমাদের বাড়িতে প্রত্যেকেই ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি, বিবেকের বাবাও পছন্দ করে, বিবেকও বেশ ভালোই বাসে খেতে। আর তার সঙ্গে কিন্তু মিষ্টি মিষ্টি টমেটোর চাটনি হলে তার কোনো কথা নেই। তবে এই যে এখন গরম পড়ে গেছে, আর এরপরে কিন্তু ছাতুর মানে পরোটাটা খুব একটা ভালো লাগবে না। এই ধরনের খাবারগুলো শীতকালেতেই বেশ ভালো লাগে খেতে, আর শীতে কিন্তু অনেকবারই বানানো হয়েছে। আর আপনারা যারা আমার ব্লগ দেখেন তারা তো জেনে থাকবেন। বিবেক পড়ে উঠলে ওকেও স্নান করিয়ে একদম রেডি করে তারপরে ভাতটা খাইয়ে দেবো। আর এইদিকে ছাতুর পরোটাগুলো ভেজে নিয়ে আমার হাজব্যান্ড যদি সময় থাকে তো খেয়ে যাবে, না হলে ওই টিফিনে করে দিয়ে দেবো, অফিসে গিয়ে তারপরে ধীরে সুস্থে খেয়ে নেবে। আর এই তো আপনাদের সাথে গল্প করতে করতে সমস্ত পরোটাগুলো আমি ভেজে ফেলেছি। আর এরপরে জায়গাটা একটু পরিষ্কার করে নিয়ে চলে যাব বিবেককে রেডি করতে। আর এই যে বিবেককে স্নান করিয়ে একদম ড্রেস পরিয়ে রেডি করে দিয়েছি, আর ভাতটাও দিয়ে দিয়েছি। এরপরে এই যে একটু খাইয়ে দেবো ওকে। এমনিতেই বিবেক এই ফেনা ভাতটা খেতে ভীষণই ভালোবাসে, যেহেতু ঝাল থাকে না, নরম নরম তাড়াতাড়ি করে খেয়ে ফেলতে পারে, সেই জন্য ও কিন্তু এই খাবারটা বানিয়ে দিলে বেশ সুন্দরভাবে খেয়ে নেয়। আর এই তো খাবার খেয়েও নিয়েছে। এরপরে এই যে জুতোটা পরিয়ে তারপর চলে যাব নিচে, ওকে বাসে তুলে দিয়ে এসে তারপরে যে সমস্ত কাজগুলো বাকি রয়েছে সেইগুলো করব। আমার হাজব্যান্ডের টিফিনটাও গুছিয়ে দিয়ে দিয়েছি। আর এবার আমি চলে যাব বিবেককে নিচে বাসে তুলতে, আর ওর বাবা বেরিয়ে তারপরে অফিসের জন্য রেডি হয়ে সেও বেরিয়ে পড়বে। আর এই তো বিবেককে ছেড়ে দিয়ে এসে আরও টুকটাক হালকা পাতলা অনেকটাই কাজ করেছি, সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এরপর ভেবেছি ঘরের যে ফার্নিচারগুলো রয়েছে সেগুলো একটু সরিয়ে নেব। তো সমস্ত জিনিসগুলো এই যে বের করে নিচ্ছি। এই ঘরের যে শোকেসটা রয়েছে সেটা ওই ঘরেতে দেব, আর ওই ঘরের যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো এই ঘরে এনে দেব।
আর এই তো ঠেলাঠেলি করে সমস্ত জিনিসগুলো আমি সরিয়ে ফেলেছি। আর এরপর এই যে জায়গাটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। আর এই যে জিনিসগুলো যেহেতু সবসময় সরানো হয় না, তো সেই জন্য দেখুন পেছনে কত নোংরা জমা হয়েছিল। মাঝে মধ্যেই যদি এভাবে একটু ফার্নিচারগুলো সরিয়ে নেওয়া যায় তাহলে পুরো ঘরটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। আর আমি এই কাজগুলো মাঝে মধ্যেই করে থাকি, তবে এই এবারটা কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, অনেক দিন পর জিনিসগুলো সরানো হয়েছে। এর আগে কিন্তু মাঝে মধ্যেই এইসব কাজগুলো করে থাকতাম। আর এই তো সমস্ত ফার্নিচারগুলো সরিয়ে এই ঘরেরটা ওই ঘরে, ওই ঘরেরটা ওই ঘরে দিয়ে দিয়েছি। আর এরপর বসে পড়েছি বিবেকের বই খাতা নিয়ে। নতুন ক্লাসে উঠেছে, তো সেই জন্যে আগের যে বই খাতাগুলো রয়েছে সেগুলো তো আর প্রয়োজন নেই, তো ভাবলাম সমস্ত বইগুলো ঢুকিয়ে অন্য জায়গায় রেখে দেবো। আর এবছর যে বই খাতাগুলো রয়েছে সেইগুলো ওই সামনেটায় রেখে দেবো। আর না হলে কী হবে, সমস্ত বই খাতা এক জায়গায় মিলে কখনো এটা খুঁজে পায় না, কখনো ওটা খুঁজে পায় না, প্রচুর বিরক্ত করে যখন পড়তে বসে। তো ভাবলাম ওরা দুজন বেরিয়ে পড়েছে, ঘর তো এমনিতেই ফাঁকা রয়েছে, আমি আর একা একা কী করব, তো এই ধরনের কাজগুলো নিয়ে বসে পড়েছি। আর এই যে এত বই খাতা এক্সট্রা ছিল এইগুলো সব আমি আলাদা করে রেখে দিলাম। আর এই যে এত আবর্জনা ঘরের ভেতর থেকে বের হয়েছে, দেখে মনে হচ্ছে যেন এক বছর ঘর দুয়ার পরিষ্কার করা হয়নি, এত নোংরা ঘর থেকে বেরিয়েছে। তো এই যে সমস্ত জিনিসপত্র যেগুলো প্রয়োজন ছিল না সব ফেলে দিয়েছি, আর সব নোংরাগুলো এরপর এই যে প্লাস্টিকে ভরে রেখে দিলাম। ঘর দুয়ার ঝাড়াঝাড়ি করেছি, সেই জন্যে প্রচুর নোংরাও বেরিয়েছে, বিছানার চাদরটাও নোংরা হয়ে গেছে। এর বিছানার উপরেতেই সব জিনিসপত্র নামিয়ে রেখে দিয়েছিলাম, তো ভাবলাম বিছানার চাদর দুটোও একবারে চেঞ্জ করে ফেলবো। সাদা চাদর আমার সবসময় পছন্দ, তো এই যে বিছানাতে একটা সাদা চাদর পেতেছি, আর সাদা চাদরটা পেতে কিন্তু বিছানাটা দেখতে ভীষণই ভালো লাগছে। ওই বেডরুমটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি। আর এরপর চলে এলাম এই দিকের বিছানা চাদরটাও একটু চেঞ্জ করে ফেলবো। দুটো বিছানার চাদর তুলেছি, আর কিছু কাপড় জামা ছিল, সেই সমস্ত কাপড় চোপড় একদম ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি কাচার জন্যে। আর এরপর এই যে এইদিকে যে বিছানার চাদর টাদরগুলো পাতার ছিল সেগুলো পেতে পরিষ্কার করে নিলাম। সংসারের কাজ মোটে শেষ হয় না, একটার পর একটা করতেই থাকি, তবুও যেন কাজ আর পেছন ছাড়ে না। তো এই যে সমস্তটা যখন গুছিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলি তখন কিন্তু মনের ভিতরে একটা আলাদাই শান্তি পাওয়া যায়।
দুটো বিছানাতেই সুন্দর করে চাদর পেতে ফেলেছি। আর এরপর চলে এলাম কাপড়গুলো গুছিয়ে ফেলবো। কালকের কিছু কাপড় ছিল সেগুলো আর গোছাতে পারিনি। এই কাজগুলো আমি সন্ধ্যেবেলাতেই করে রাখি, তবে কাল আর করা হয়নি। তো ভাবলাম যে কাপড়গুলোই আগে গুছিয়ে ফেলি, নাহলে দেখা যাবে কালকের যে কাপড় সেগুলোও রয়েছে, আজকে যেগুলো কেচেছি সেগুলো মিলিয়ে অনেক কাপড় হয়ে যাবে। অল্প অল্প কাজ থাকলে সেগুলো করতে বেশ ভালো সুবিধে হয়, আর এক গাদা কাজ নিয়ে বসলে কিন্তু তখন দেখেই আর কাজ করার এনার্জিটা চলে যায়। তো সেই জন্য আমি চেষ্টা করি যখন নিয়ে অল্প অল্প কিছু জমা হয় সেগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। আর এই তো কাপড়গুলো গুছিয়ে তারপরে চলে গেছিলাম স্নান করতে। স্নানটাও করে নিয়েছি। আজকে একটু মাথায় শ্যাম্পু দিয়েছি, তো সেই জন্য একটু স্নান করতে দেরি হয়েছে। সমস্ত কাজবাজ গুছিয়ে ফেলেছি, আর এরপরে দুপুরে রান্নাটাই শুধু বাকি রয়েছে। তো রান্নার সেরকম খুব একটা তাড়া নেই, সেই বিকেলে বিবেক আসবে, আর আমি তো একাই রয়েছি ঘরে, ধীরে সুস্থে রান্নাটা করব। আর এই তো আমি একদম রেডি হয়ে গেছি। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।